পর মানুষের দুঃখ দিলে সে দুঃখটা আপনি সকলের কাছে শেয়ার করতে পারবেন, কিন্তু কাছের কোনো মানুষ যখন আপনাকে দুঃখ দিবে তখন এই দুঃখটা আপনি কার কাছে শেয়ার করবেন? এমন একটা কঠিন প্রশ্নের সম্মুখীন হয়েছে আমি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল সকাল ফুলটুসুকে ছেড়ে দিলাম তার বেবিগুলোকে নিয়ে এবং তাকে প্রতিদিনের মতো খাবার দিয়েছি। এখানে স্টার্টার ফিড এবং একটা মিক্সার ভুসি মিক্স করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আমার বেবিগুলো কত সুন্দর করে খাবার এবং পানিগুলো খাচ্ছে। আসেন আমার দুঃখটা আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। তো আমার এই ঘরের মধ্যে এক কর্নারে আমি আমার একটা মুরগিকে কুচে বসিয়েছি অনেকগুলো ডিম দিয়ে। তো আর মাত্র 8 দিন পর ডিম থেকে বাচ্চা ফোটার কথা থাকলেও আজকে আমার অন্য একটা ভালোবাসার মুরগি করছে কি, এই মুরগিকে মারতে আসছে, তখন এই জায়গা থেকে 5টা ডিম ভেঙে গেছে। তো একটা ডিমের মধ্যে তো দেখি যে বাচ্চা হয়েছে, বাচ্চা চোখ হয়েছে, মানে শরীরের যে আকৃতি সকল আকৃতিগুলো আসছে, মানে বাচ্চাগুলো ছটপট করতে করতে মারা গেছে। ভাই খুব কষ্ট লাগছে। এই যে ভদ্রমহিলা, এই ভদ্রমহিলা মূলত আকামটা করছে, সেজন্য তারা বন্দি করে রাখছি। এখন বলেন দুঃখটা আমি কোথায় রাখব? যে আকামটা করছে তারও আমি ভালোবাসি এবং যার সর্বনাশ করছে তারও ভালোবাসি, এবং যে বেবিগুলো দুনিয়াতে আসার আগেই মৃত্যুবরণ করেছে তাদেরকেও আমি খুব বেশি ভালোবাসতাম। যারা গ্রাম অঞ্চলে থাকে তাদেরকে উদ্দেশ্য করেই কিন্তু আমাদের এই ভিডিওগুলো তৈরি করা। তো যারা গ্রাম অঞ্চলে আছেন তারা কয়েকটা মুরগি পালন করতে পারেন, হাঁস পালন করতে পারেন, দুইটা ছাগল পালতে পারেন, সম্ভব হলে একটা গরু পালতে পারেন। এরকম সমন্বিত একটা খামার করবেন এবং কৃষি প্রজেক্টে কাজ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি আমার ছোট জমিনটাতে আসছি। তো এই জায়গায় আমার একটা পেঁপে গাছ আছে, এই পেঁপে গাছটাকে অনেক যত্ন নিতে হবে। এই জায়গায় আমি মুরগির যে মল, সেই মলগুলো মিক্স করছি। গত 2 দিন আগে আপনাদের দেখিয়েছিলাম আমার খামার পরিষ্কার করার পর এই মলগুলো আমি গাছের গোড়ায় দিছি। তো এই গাছের গোড়ায় 2 দিন থাকার পর মলটা যখন একটু পচে গেছে তখন আমি মাটির সাথে মিক্স করতেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফল হয়েছে আলহামদুলিল্লাহ। তো কথা হলো গ্রাম অঞ্চলে থাকলে এরকম সকল বিষয়গুলো নিয়ে কাজ করতে হবে। আপনি কৃষিতে ইনভেস্ট করতে পারেন, গরু ছাগল সব কিছু পালন করতে পারেন। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন আমার আরও একটা ছোট গাছ, এটাতে আলহামদুলিল্লাহ এবছর অনেক ফসল হয়েছে মাশাআল্লাহ। তো এটাতেও হচ্ছে মুরগির মল দিতে হবে, এতে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে বুঝছেন, মানে গাছগুলো ভালো থাকে মাশাআল্লাহ। এবছর অনেক পেঁপে হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন আমাকে একটু বাসায় যেতে হবে, আমি আপনাদের দুইটা জিনিস দেখাবো। আমি ছোট দুইটা ডিব্বার মধ্যে আমি দুইটা গাছ লাগাইছি, মানে একটা হচ্ছে পুঁইশাক গাছ লাগাইছি আর একটা হচ্ছে বিলাতি যে ধনিয়া সেটা লাগাইছি। তো এভাবে যদি আপনি লাগাইতে পারেন, বিশেষ করে এই যে আপনার ধনিয়ার যে গাছটা আছে, তো এই গাছের যে ধনিয়াগুলো, এই গাছটা যখন বড় হবে তখন সারা বছর আপনি খাইতে পারবেন এরকম এক দুইটা টব যদি থাকে। আর এখানে যে পুঁইশাকের গাছটা দেখতে পারতেছেন, এটা একদম ছোট বীজ থেকে লাগানো হয়েছে। আজকে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কত বড় হয়েছে আপনারা দেখতে পারছেন। তো এই পুঁইশাকের গাছটা যখন বড় হবে তখন এই একটা গাছ দিয়েও কিন্তু একটা ছোট ফ্যামিলির কিন্তু পুঁইশাকের চাহিদাটা মেটানো যাবে। তো আমার যে বর্তমান প্ল্যান তা হলো যে আমার পুরো বাড়ির আনাচে কানাচে আমি সকল ধরনের শাকসবজি চাষ করব।
জাস্ট স্টেপ বাই স্টেপ আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই যে আমার চীনা হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকে এই হাঁসটা একটু পায়ে ব্যথা পাইছে, আজকে পায়ে ব্যথা পাইছে, সেজন্য এটাকে বন্দি করে রাখবো। আজকে এটাকে কিছু নাপা খাওয়াইতে হবে এবং আরও কিছু ট্রিটমেন্ট দিব। তো পরবর্তী কোনো এক সময় আপনাদের সেই বিষয়গুলো একটু দেখানোর চেষ্টা করব। এবং আমার ফুলটুসি তার বেবিগুলোকে নিয়ে খাবার দাবার শেষ করে দেখতে পাচ্ছেন সুন্দর করে রেস্ট নিচ্ছে। বেবিগুলো অনেক কিউট, অনেক ভালো লাগে সত্যি বলতে। এই যে মুরগি বলেন এবং হাঁস বলেন, এগুলো হচ্ছে আমার ভালোবাসার জায়গা, কারণ তাদের দেখলে আমার মায়া লাগে, অন্যরকম একটু আদর করতে মনে চায়। তো যাই হোক ব্রাদার, আপনি কোন জেলা থেকে এই সজীব ব্রাদারের ভিডিও দেখছেন কমেন্ট করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।